বাজার বসেছে নাকি? জাম্পিং মেশিন লেগে গেছে। তোমাদের খোদার গজব পড়ে না তোমাদের গ্রামে? বাচ্চা কই? বাচ্চা কই? বাচ্চা একটা বাচ্চা বসে। এর বাপ ধন্য হোক, এর মা ধন্য হোক। বাচ্চা কোথায়? আল্লাহ পাক কি বলছে? কুয়ান ফুসিকুম আহলিকুম নারা, নিজে বাঁচো, নিজের পরিবারকে বাঁচাও। কই তুই তো বাঁচার লেগে বসে, তোর পরিবার কোথায়? নাচছে। হ্যাঁ, জলসা বলেন, সাক্ষী দেন। এ মুরব্বী বাপেরা সাক্ষী দেন। আগে জলসা হলে সামনে পঞ্চাশ একশোটা দেড়শোটা বাচ্চা বসে থাকতো না? বলেন কই বাচ্চা কোথায়? না তোমাদের গ্রামে বাচ্চা হয় না? বাচ্চা আছে তোমাদের গ্রামে? কই বাচ্চাগুলো? জাম্পিং বন্ধ কর, নাহলে জলসা করবো না। কমিটির ছেলে কারা? জাম্পিং বন্ধ কর, নাহলে জলসা করবো। জাম্পিং ভাই বন্ধ কর। আর ওই জাম্পিং ওয়ালাকে বলি তোকে কানে চড় মারবে। কেস বলেছে জলসায় মেলায় যেতে বলবে। জাম্পিং ওয়ালাকে কেবল মেলায় যাও। শরিয়া শেষ করছো, ইসলাম শেষ করছো। জলসা তো দেওয়া হয় যাতে মেলা না হয়, আর জলসাকে কেন্দ্র করে মেলা হচ্ছে। জাম্পিং ওয়ালাকে বন্ধ কর। রাগ করছেন নাকি আপনি? হুম, শয়তানি শুরু করেছে। নাগলদুল্লাহ এসছে জলসায়। হ্যাঁ, যদি মুসলমান হয় কি মুসলমান? লটারির টিকিটের দোকান করেছে মুসলমান, কি মুসলমান? মদের দোকান করেছে মুসলমান, কি মুসলমান? ওর উপর লানত। যারা মদ খায়, মদ যাচাই করে, মদ বেচা কেনা করে, লানাতুল্লাহ আলাইকুম, তাদের উপর আল্লাহ লানত হয়। হারাম জিনিসে, হারাম জিনিসের ব্যবসা করাও হারাম। শরিয়াতে যেটা হারাম তার ব্যবসা করা হয়। জলসা কেন দেওয়া হয়? সুদ বন্ধ করার জন্য, লোন বন্ধ করার জন্য, হারাম না খাওয়ার জন্য, জেনা বন্ধ করার জন্য, নামাজ যাতে পড়ে সেই জন্য, যাতে মেলা বন্ধ হয় সেজন্য। কথা ঠিক না ভুল? কেন্দ্র করে মেলা হচ্ছে। প্রতিটা জলসায় জাম্পিংওয়ালারা চলে যায়। গাড়িটা ঘুরিয়ে দিয়ে ঘরে চলে গেলে শিক্ষা হবে। কই বাচ্চা কই? দেখেন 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 বাচ্চা কই? দশটা বিশটা তো পাঁচটা দশ বাচ্চা থাকবে কই? একটা বাচ্চা বসে। তোমার ছেলে এটা? আহ, ঠিক করে আল্লাহ তোমাকে বড় করেন, দোয়া করুন, দুনিয়া আখিরাতে আল্লাহ শান্তি দিন।